তো হ্যালো এভরিওয়ান, আজকে দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি ডিমের পাতুরি। তো কারা কারা এই ডিমের পাতুরি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা যারা এখনও খাওনি তারা একবার হলেও ট্রাই করবে, বিলিভ মি জাস্ট অসাম লাগে। তো যাই হোক, ডিমগুলো তো দেখলেই সেদ্ধ করে আর ওরকম কেটে নিয়েছি। তারপরে দেখো একটা পাত্রে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর তার মধ্যে ঢেলে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। তো আলুও কুচো করে রাখা আছে। আর এই রেসিপিটা কিন্তু আমি শিখেছি একমাত্র আমার শ্বশুর বাড়িতেই এসে শাশুড়ির কাছ থেকে, আমার শাশুড়িও শিখেছে তার শাশুড়ি মার কাছ থেকে। তো যাই হোক, তো মা দেখো এখানে কলা পাতায় তেলটা মাখিয়ে নিয়েছে, সর্ষের তেলটাই করতে হবে কিন্তু পুরোটাই। আর এখানেও দেখো এই মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছিলো বলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটু আর কি করে নিয়েছি একটু পাতলা মতন। এবার ডিমগুলো ঠিক এরকমভাবেই কিন্তু মাখিয়ে মাখিয়ে কলা পাতাটা সাজিয়ে নিতে হবে। তো পুরো ডিম মাখানো কমপ্লিট। আমরা ছজন কিন্তু দিয়েছি 8টা, কারণ আমার মেয়ে আর আমার বর আমরা খেতে সত্যি খুব ভালোবাসি। তো আলুগুলো দেখতেই পাচ্ছ আমাদের মানে কাঁচা দেখেই তো খেতে ইচ্ছা করছে, তো কালারটা দেখেই তোমরা বুঝতেই পারছো। তোমরা একবার হলেও ট্রাই করো। যাই হোক, এরকম সাজানোর পরে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি কলা পাতাটা, আর এটা কিন্তু পুরো উনানেই করতে হবে। আর তারপরের উল্টে দিয়েছে আমার শাশুড়ি মা, এই যে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একদম ঝিমানো, মানে একদম কমানো লো ফ্লেমে করতে হবে। তো লো ফ্লেমে করতে হবে বললামই। আর এটা কিন্তু গরম উনান, তো দেখতেই পাচ্ছ তেলটা ফুটছে। তো রেডি হয়ে গেছে কলা পাতায় হচ্ছে ডিম পাতুরি। তো জাস্ট দারুণ খেতে হয়েছিল। যারা যারা খাওনি প্লিজ তাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে তারপরেই নাই আমাকে কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক করে দিও, আর যারা এখনও আমাকে ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। তো।